করতে চাইবেন তাকে একটা নিয়ে জিজ্ঞেস করুন এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয় অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন বেচ্ছি আবার মাফ করে দাও আল্লাহ তার জবানের সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতথ্য হয়ে কাঁদে থাকবে আল্লা করলে চা মাত করে দিলাপ চারনাতে চনা যা। এইটা হচ্ছে হসায়ে সির আ্লাহ আল্লাহ আ্মা হাব সারা। কাবার শনির মানুষ যখন তাওয়াভ করে। এই তবে স্স্থ তওয়াবে একটা দোয়া আছে। এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না। খোয়াটা হচ্ছে।

সব দিনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছ মুখ দিয়েছো। কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারিন। তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবু সেই পথটা হলো তুমি আমার মাফ করে দাও